সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি চলে গিয়েছিলাম শান্তিনিকেতনে দোল খেলতে। কিন্তু যাওয়ার পথে আমাদের সাথে যা যা ঘটলো এবং সেখানে গিয়ে আমরা যা যা কিছু পেয়েছি সেগুলো আমাদের এক্সপেকটেশনের অনেকটা বাইরে। তাই জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। যাওয়ার দুদিন আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। ব্লাউজে ফেব্রিকের ডিজাইন করেছি, পলাশ ফুলের মালা তৈরি করেছি সবার জন্য। পঁচিশ তারিখ দোলের দিন আমরা ভোর চারটের সময় রওনা দিয়েছি। এটা হচ্ছে অনুদি, শিউলিদি, ওরা আমাদের রথতলা থেকে উঠেছে। অনেক ভোর, এখন তোমরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু খুব অন্ধকার। আমরা কিন্তু তাও বেরিয়ে পড়েছি সবাই। এরপর আমরা এসে পৌঁছাই মেমারিতে। এটা হচ্ছে মেমারির চকদিঘি। এখান থেকে লাবণী আর লাবণীর বোন দুজন মিলে উঠেছে। আর এই যে আমাদের মেমারির রেলগেট পড়েছে, রেলগেট পড়লে তো আর উঠতেই চায় না। আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু একটা হলুদ শাড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি। সবাই কিন্তু হলুদ ড্রেস পরেছে, বাচ্চা থেকে বড় সবাই। এটা হচ্ছে আমাদের সুপর্ণা, সুপর্ণাও মুন্সিডাঙ্গা থেকে উঠেছে। এরপর আসছে আমাদের দিদিভাই আর দাদা আর আমাদের পুচকে রোহন, সবাই উঠে পড়েছে গাড়িতে। এবার এরপর আমরা আবার রওনা দিচ্ছি। চলে এসেছি বর্ধমানের কাছাকাছি, বর্ধমান স্টেশনের কাছে চলে এসেছি আমরা। তো এখন কিন্তু আলো ফুটেছে, অনেকটাই আলো ফুটে গেছে, তবুও স্ট্রিট লাইটগুলো কিন্তু এখনও জ্বলছে। এরপর আমরা এই ব্রিজটার ওপর দিয়ে যাব। ব্রিজটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখলে খুব ভালো লাগে সবারই, আমারও ভালো লাগে। সবাই যেন দেখে গুলিয়ে ফেলো না যে এটা হুগলি সেতু বলে, এটা হচ্ছে আমাদের বর্ধমানের ব্রিজ। আশা করি সবারই খুব ভালো লাগে এই ব্রিজটার ওপর দিয়ে যেতে, কারণ ভিউটা কিন্তু খুব সুন্দর। এরপর আমরা ব্রিজটা ছেড়ে দিলাম, ব্রিজটা থেকে নেমে পড়েছি, আবার রওনা দিচ্ছি আমরা সোজা। এরপর গাড়িটা গোলাপবাগ দিয়ে টার্ন নিয়ে কিন্তু একশো আট মন্দিরের পাশ দিয়ে গিয়ে গুসকরার দিকে রওনা দিচ্ছে। তো একশো আট মন্দির কে কে গেছো আর কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগে, আমি কিন্তু একশো আট মন্দিরে এসেছিলাম, তো সেইখান দিয়েই যাচ্ছি। আবার রেলগেট পড়েছে, তালিতের রেলগেট এটা। এরপর রেলগেট থেকে পার হয়ে আমরা এই যে সবাই, দাদা দিদিভাই আমি, বাকি সবাই আছে বিছানায় বসে। লাবণী ঘুমিয়ে গেছে, ওর শরীর খুব অসুস্থ হয়ে গেছে। আর এই যে আমাদের রোহনবাবু আর রোহনবাবুর কাকু, সবাই যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়েছিল, আমারও শরীর খুব খারাপ হয়ে গেছিলো, তবুও একটু একটু করে ভিডিও করেছি। আমরা চলে এসেছি শান্তিনিকেতনের কাছাকাছি, এই যে চলে এসেছি সবাই, আমরা পৌঁছে গেছি। তো এই জায়গাটায় আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে, এরপর সবাই আমরা একসাথে যাচ্ছি। এখানে কিন্তু সেদিন খুব কুয়াশা দিয়েছিল এবং ঝিরঝির করে কুয়াশা পড়ছিল। আর আমাদের এখানে কিন্তু সেরকম কিছু ছিল না, কিন্তু শান্তিনিকেতনে খুবই কুয়াশা দিয়েছিল সেদিন, একটুও রোদ ওঠেনি। এই যে গুটি গুটি পায়ে যাচ্ছে আর টাটা দিচ্ছে, খুব বদমাশ হয়েছে বাবুটা। আর এই যে এই একটা পার্কিং জোন তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিনকে। আর এই যে এত গাড়ি, সব গাড়িগুলো পার্কিং করেছে। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই কি করব, সকালবেলা লুচি আর ঘুগনি খেলাম। আর এই যে আমাদের পুরো টিম সবাই বলছে আমাদের ভিডিও করো, আমাদের ভিডিও করো, তো সবারই ভিডিও করেছি। এরপর আমরা পৌঁছে গেছি যেখানে মেন অনুষ্ঠানটা হচ্ছিল। তো এখানে প্রায় লাখো লাখো মানুষের ভিড়, সবার শুধু মাথা দেখা যাচ্ছে, পা ফেলার জায়গা সেরকম নেই। আমরা ঠেলে মঞ্চের সামনের দিকে চলে এসেছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব সুন্দর রং খেলছে, সবাই খুব আনন্দ করছে। গুটি গুটি পায়ে আমরা সবাই যাচ্ছি। এই যে আমাদের পুরো টিম এখানে এসে সবার তো খুব খুশি, আমারও খুব ভালো লাগছিল সবাইকে দেখে। এই প্রথমবার এলাম, অনেক দিনের ইচ্ছা ছিল, প্রথমেই তোমাদেরকে বলেছি, তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হয়েছে। সবাই সবাইকে আবির মাখাচ্ছে। আমার বাবু তো আবির দেখে অবাক, এগুলো আবার কি। যখন পারছে বাবুকে আবির মাখিয়ে দিচ্ছে, ওদেরও খুব মজা লাগছে, ওরাও এই প্রথমবার এখানে এসছে। আমাদের ছোট বাবু তো কাঁদছে বেলুন নেবো বলে, বেলুন বেলুন করছে খালি বেলুন দেখে। আর এই যে সবাই যে যার মতো করে আবির খেলছে, সবাই খুব আনন্দ করছে। আমরাও আবির খেলেছি, আমরাও খুব আনন্দ করেছি, সবার খুব ভালো লেগেছে। চারিদিকে সবাই গানের তালে তালে নাচ করছে, সবাই আবির খেলছে। এই যে সবাই নিজেদের মতো করে দিনটাকে এনজয় করছে। আমাদের টিমও নাচতে শুরু করে দিয়েছে সবাই, সবাই খুব সুন্দর নাচছিল। আর এই যে আমি কাউকে আবির লাগাইনি, তাই সবাইকে আবির লাগাচ্ছি। এই একটা দিন ছুটি পেয়েছি, তাই ছুটিটাকে খুব ভালোভাবে আমরা এনজয় করছি সবাই একসাথে। খুব ভালো লাগছে এখানে এসে, কারণ এইভাবে কোনো দিন আমরা কিন্তু দোলের দিন মজা করিনি। এই ফার্স্ট বার সবাই মিলে, তাও আবার একসাথে, আবার দুটো আমাদের বাচ্চাকে নিয়ে। ওরা খুব ছোট্ট, ওরা হয়তো বোঝেও না এখনও খুব একটা, কিন্তু তবুও ওরাও খুব আনন্দ করেছে এখানে এসে। আর ওদেরকে তো যারা পাচ্ছে তারাই এসে আবির মাখিয়ে দিচ্ছে, আর দুজনকে দেখে মনে হচ্ছে যমজ, তো তাই সবাই জিজ্ঞাসা করছে বারবার এরা কি টুইন্স বেবি, কারণ সবার দেখে তাই মনে হচ্ছে ওরা টুইন্স। আমরা সবাই ওদের দুজনকে মাঝে রেখে চারিদিকে গোল করে আমরাও একটু গানের তালে তালে নাচ করে নিলাম সবাই মিলে।
তোমরাও জানাবে কে কে এইভাবে দোল খেলেছো এই বছরে, আর কে কোথায় গিয়েছিলে বা কে কোথা থেকে দোল খেলেছো, কে কতটা আনন্দ করেছো, তোমরাও একটু কমেন্ট করে জানাবে। আর ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও। তোমরা যদি লাইক কমেন্ট করো আমারও খুব ভালো লাগবে এবং এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। বাবুর জেঠু দুজনকে দুটো বেলুন কিনে দিয়েছে, তো হাতে বেঁধে দিয়েছে, যেহেতু এটা গ্যাস বেলুন, তো ওদের তো আর তর সইছিল না, ভাবছিল কতক্ষণে বেলুনটা ওড়াবো। এই যে বেলুনটাকে দাঁতে করে কেটে ছেড়ে দিয়েছে, তাই বেলুনটা আকাশে আস্তে আস্তে উড়ে যাচ্ছে। এরপর কি আর করবে, সেই জন্য বেলুনটাকে টাটা দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে বেলুনটা আকাশের দিকে মিলিয়ে যাচ্ছে। ওইটা দেখে তোর ভাইও বেলুনটাকে ছেড়ে দিল হুশ করে, তো এই বেলুনটাও আকাশের দিকে উড়ে গেল। দুজনাই দুটো বেলুনই উড়িয়ে দিয়েছে, এবার আর কি করবে, তাই দুজন মিলেই টাটা দিচ্ছে আর বলছে যা। আস্তে আস্তে দুটো বেলুনই কিন্তু আকাশের দিকে মিলিয়ে যেতে থাকলো, আর ওই যে একটা বেলুন গাছের ডালে আটকে গেছে। আমরা সবাই মিলে প্রায় দশটা সাড়ে দশটা অবধি অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি সবাই। আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ ধরে নাচ টাচ করার পর, আবির খেলার পর, অনুষ্ঠান শেষে আমরা সোনাঝুরি যে হাট বসে সেই হাটের দিকে রওনা দিলাম। সেই হাটে কিন্তু অনেক রকম হাতের তৈরি কাজ, অনেক রকম অনেক কিছু জিনিস বিক্রি হয়। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের তৈরি জুয়েলারি বিক্রি হচ্ছে। তো সেখান থেকে কিছু হার, কিছু কানের আমরাও কিনেছি। এরপর আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব ভিড়, কারণ অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, এরপর সবাই বাড়ির দিকে রওনা দিয়েছে, তাই রাস্তায় খুব ভিড়। ওই যে এটা পার্কিং জোনটা, এটা তো আরও ভর্তি হয়ে গেছে। এবার সবাই যে যার বাড়ি ফিরে যাচ্ছে। টাটা, বাই বাই। আমরা এবার বাড়ির দিকে চলে এসেছি। আমরা সেই বর্ধমানের ব্রিজ দিয়েই আবার কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই বাড়ি ফিরে যাচ্ছে। আবার সবার সাথে দেখা হবে কোনো একটা ব্লগে। সবাই ভালো থেকো, আর সবাই প্লিজ কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। এই যে আমরা সবাই বাড়ি যাচ্ছি এবার। সবাই খুব ক্লান্ত হয়ে গেছে যে যার। লাবণী তো উঠতেই পারছে না, লাবণী একদম শুয়ে পড়েছে। তো আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।